আমরা গেছিলাম সিলেটের একটা খুবই সুন্দর এলাকায়, জায়গাটার নাম গোয়াবাড়ি উকরপাড়া উপরপাড়া। তো এই জায়গাটা হলো পাঠানটুলার ভিতরে অবস্থিত, জালালাবাদ দিয়েও যাওয়া যায়। দৃষ্টিনন্দন চা বাগান, বড় বড় টিলা, সব মিলিয়ে অসাধারণ। এবং এখানে কিছু পুকুরও আছে যেগুলোতে মানুষ মাছ চাষ করতেছে। এবং এই ধরনের টিলা এলাকাগুলোতে আমরা শুধু চা বাগানই দেখি, যেহেতু সিলেটেই আমরা কৃষি অঞ্চল হিসাবে ধরি না। এখানে সমতল ভূমি কিছু পরিমাণ আছে এবং বেশিরভাগ জমিতে পানি লেগে থাকে আট মাস। তো সেক্ষেত্রে টিলাগুলোতে আমরা চা বাগান, আনারস বাগান বা বিভিন্ন ধরনের জঙ্গলে ভরা একটা জায়গা দেখে থাকি। তো আমরা প্রায় সকাল এগারোটা বারোটার দিকে যাই, যদিও কোনো পর্যটক বা ট্যুরিস্ট এরকম কাউকে দেখিনি। আসলে ঘোরার মতো জায়গাটা না যে আপনি এখানে ঘুরতে আসবেন। তবে সিলেট শহরে যারা চাকরিজীবী আছে বা যারা থাকেন তাদের জন্য এটা একটা ঘোরার স্পট হতে পারে। মানে বিকালে এসে একটু চা বাগানের মধ্যে সময় কাটাইলেন। এবং এই পাশ দিয়ে কিন্তু এয়ারপোর্ট খুব কাছেই। আমরা একটা সাইনবোর্ড দেখেছিলাম যেখানে লেখা ছিল ছয় কিলো দূরে এয়ারপোর্ট। এবং সিলেটের যে ক্রমবর্ধমান জনসংখ্যা বা সিলেট যেভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজড হচ্ছে দিনে দিনে, হয়তো এটা মানুষের, এই জায়গাটা মানুষের, শহরের মানুষদের জন্য বিকল্প একটা আবাসস্থল হতে পারে। খুবই নিরিবিলি একটা পরিবেশ, মানে এইদিকে এখনও শহরের যে ছোঁয়াটা, ওই ছোঁয়াটা আসে নাই, বড় বড় দালান কোঠা দেখা যাচ্ছে না। তবে অদূর ভবিষ্যতে চিন্তা করা যায় এখানে মানুষের বস্তি করে উঠবে, যেহেতু সুন্দর একটা বলতে পারেন শহরের ভিতরে একটা গ্রামীণ পরিবেশের ছোঁয়া। তো যাই হোক, এটাই ছিল।